গরম লাগছিল। চলো।
আরে তুমি না সত্যি তোমার না কোনো ইয়ে নেই।
কি করছো?
কি করছো মানে? কি করছো তুমি এটা এখন? দেখছো তো রান্না করছি
কি রান্না?
আমি, ফুলকপি পকোড়া করছি খাবে বলে। তুমি কি আর সময় গণনা পাও না নাকি?
কি
আজও
কি সময়? রাত হয়েছে এখন, আবার কি সময়?
রাত মানে দেখছোই তো এখন, এখন কোনো সময় বলো?
তাহলে কি কখন সময়?
এখন অন্য অন্য সময় ইয়ে করবে, এখন রান্না করছি না আমি, দেখছো?
কি দেখছো?
ছাড়ো, আমি রান্নাটা করে নিই
আরে ছাড়ো না ওসব।
আগে, আমি রান্নাটা করে নিই তারপর, নাহলে খাবে কি?
কি খাবো? কি হচ্ছে এটা?
ওটা ফুলকপি পকোড়া।
ফুলকপি পকোড়া?
হুম, তেল, আর তেল ছিটকাবে, পুড়ে যাবে পকোড়া।
আসো না একটু, আসো না এদিকে।
দেখো দেখো দেখো, পুড়ে লাল হয়ে গেছে, ঠিক আছে? দেখো লাল হয়ে গেছে। তুমিও না সত্যি,
কি সত্যি? এখন তো, আগে তো ডাকলে তুমি চলে আসতে এরকম।
আগের ব্যাপারটা আলাদা ছিল, এখন
আর এখন রান্না করছে, এই করছে, ওই করছে, এখন না পরে রান্নায় ব্যস্ত হয়ে গেছে।
না করলে হবে বলো? খাবে কি তাহলে তুমি? তোমাকে তো খেতেই দিতে হবে, খেতে না দিলে হবে কি করে তোমাকে?
চলো,
ওরে পড়ে পড়ে যাবো আমি, পড়ে যাবো, আর এইদিকেও পুড়ে যাবে সব।
এটাই হয়। আগে হলে যখন ডাকতাম চলে আসতো, বিয়ের কয়েক বছর পরে এরকমই হয়। তখন ওই বিরক্ততা, এই ওইটা সেটা, রান্না বান্না, এক্সকিউজ, এটা সেটা চলতেই থাকে।
পুরনো পুরনো হয়ে যায় তাই নাকি?
পুরনো তো তোমরা নিজেদের বানিয়ে ফেলছো, বা পুরনো যেন মনে করি সেরকমটাই তো ব্যবহার করছো, যেন পুরনো মনে করি, নতুনের মতো না।
না না সেসব না, এখন দেখছো কত রাত্রির হয়ে গেছে, না খেলে কি হবে? তো রাতে 12টা 1টা বেজে যাবে তাহলে খাবার দাবার খেতে খেতে, ওই জন্য আগে করে নিই।
তা আগে আগে কেন করনি? জানো না আমি বাড়িতে আসবো?
ঠান্ডা খাবে? শীতকাল বলে কথা, শীতকালে এইসব ঠান্ডা খেতে ইচ্ছে করবে তোমার?
কখন থেকে ভেজেই যাচ্ছে যে তাড়াহুড়ো করে করবে সবকিছু।
আরে আমার হাতে দেখছো তো ওভেনটা ধরিয়েছি, আর শীতকালে কড়াই গরম হতে ইয়ে সময় লেগে যায় না? তুমি না,
তো গরম গরম লাগছে, জ্যাকেট পরা, আর জ্যাকেট আবার খোলা কেন উনুনের সামনে বলে?
হ্যাঁ গরম লাগছিল উনুনের সামনে।
গরম লাগছিল। চলো।
আরে তুমি না সত্যি তোমার না কোনো ইয়ে নেই, এখন আর সময় গণনা পাওনি না?
কি নেই?
আশ্চর্য।